আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। DPRC Hospital, এই নামটা শোনার সাথে সাথে একটি নাম আমাদের আসলে মানসপটে ভেসে ওঠে, আর সেই নামটি হচ্ছে ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, যে নামটার সাথে আসলে আপনারা অনেকেই পরিচিত এখন। ফিজিওথেরাপি, বাংলাদেশে যে কয়টা মানুষ আসলে ফিজিওথেরাপিতে পথ প্রদর্শক, তার ভিতর এই ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান একজন, সেটা আসলে আপনারা সবাই জানেন। দর্শক, আমার সাথে আজকে যিনি উপস্থিত আছেন ইনি একজন পেশেন্ট, ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের তত্ত্বাবধানে থেকে বেশ কিছুদিন উনি চিকিৎসা করেছেন এবং চিকিৎসা করার পরে আজকে উনি সুস্থ আছেন এবং ভালো আছেন এবং উনি বাড়ি ফিরে যাবেন। কি সমস্যা হয়েছিল? ওনার অনেকগুলো সমস্যা ছিল, তার ভিতর মূলত ছিল ওনার সার্ভাইকেলে কিছু ডিস্ক, মাল্টিপল ডিস্কের প্রবলেম ছিল এবং লাম্বারেও বেশ কিছু ডিস্কের প্রবলেম ছিল, অস্টিও আর্থ্রাইটিস ছিল ওনার, ক্যালকেনিয়াল স্পার ছিল। এক কথায় মানে পুরো শরীরের প্রত্যেকটা অংশে ওনার ব্যথা ছিল। ব্যথার জনিত সমস্যা নিয়ে উনি আসলে স্যারের কাছে আসেন এবং স্যারের তত্ত্বাবধানে ভর্তি হন এবং ট্রিটমেন্ট শুরু হয়ে যায় এবং ট্রিটমেন্ট শুরু হওয়ার অল্প কিছুদিনের মাঝখানে উনি সুস্থ হয়ে ওঠেন। ওনার সেই সুস্থ হয়ে ওঠার গল্পটাই আজকে আমরা শুনবো প্রথম থেকে শেষ পর্যন্ত ওনার মুখে। আসুন দর্শক, তার আগে একটু আমরা ওনার সাথে একটু পরিচিত হয়ে নিই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
মা, আপনার নামটা যদি একটু বলেন আমাদেরকে।
আমার নাম মিসেস পারভিন আক্তার,
পারভিন আক্তার। দেশের বাড়ি কোথায় আপনার?
দেশে কুমিল্লা মুরাদনগর।
মুরাদনগরে। একজন গৃহিণী।
জি, একজন গৃহিণী।
কয় সন্তান আপনার?
আল্লাহর আমানত, তারা 3 ভাই 2 বোন।
আলহামদুলিল্লাহ, সবাই নিশ্চয়ই বড় হয়ে গেছে এখন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আমরা অলরেডি একজন ছেলেকে আপনার সাথেই দেখতে পাচ্ছি, বড় ছেলে।
হ্যাঁ, এটা আমার বড় ছেলে।
মা, আমরা জানি যে আপনি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের কাছে এত দূর থেকে এসেছিলেন চিকিৎসার জন্য। আমাদের দর্শক আছেন, তাদের জন্য যদি একটু খুলে বলতেন যে আসলে আপনার সমস্যাটা কি হয়েছিল আর এই সমস্যাটা ঠিক কতদিন আগে প্রথম শুরু হয়েছিল।
স্যার, আজ হতে 5-6 বছর আগে থেকে আমার ব্যথা ছিল। এই ব্যথা আমার গ্রামের ডাক্তার থেকে আমি ওষুধ খাইছি, ভলটারিন ঘুষ ব্যবহার করছি।
আচ্ছা। হুম হুম
তারপরে আমার এক মামা শ্বশুরের ঘরে দেবর, ওনার কাছ থেকে আমি জানতে পারছি যে এইখানে একটা অধ্যাপক ডাক্তার আছে, অর্থোপেডিক ডাক্তার।
হুম হুম হুম
তো ওনার মাধ্যমে আমি জানতে জানতে এই পর্যন্ত আমি আসছি। আসা আমি চিকিৎসা করছি।
হুম হুম।
14 দিনের থেরাপি দিছিল, 14 দিনের পরে তার আবার 3 দিন আবার বাড়াইছে। আল্লাহ রহমতে আজকে আমি সম্পূর্ণ সুস্থ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মা, আমরা একটু পেছন ফিরে যাব। আপনি বলেছেন যে গত 5-6 বছর থেকে আপনার এই ব্যথাটা প্রথম শুরু হয়।
হ্যাঁ, ব্যথাটা,
সো তার আগে তো আপনি সুস্থ ছিলেন, স্বাভাবিক সব কাজকর্ম করতে পারেন, পুরো সংসার আপনি নিজেই দেখাশোনা করতেন, সন্তানদেরকে পালন লালন পালন সবকিছু আপনি একাই নিজের হাতে করতেন।
হ্যাঁ সব কাজ করতে পারছি, নিজেই দেখা করতে পারছি, সব কিছু করতে পারছি আলহামদুলিল্লাহ।
হঠাৎ করে একদিন দেখছেন ব্যথা। সেই ব্যথাটা প্রথম শুরু হয়েছিল কোথায় দিয়ে? কোমর থেকে? মানে আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট বা কিছু হয়েছে?
মাজা থেকে ব্যথা করতো, তারপর আস্তে আস্তে পিঠে গেছে। না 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 স্যার, ব্যথা
হঠাৎ করে একদিন দেখছেন ব্যথা। আচ্ছা, সেই কোমর ব্যথাটা একদিন দেখছেন যে কোমরে ব্যথা।
চাপ খাইয়ে যেত গা, পিঠে চাপ খাইয়ে যেত গা, শ্বাস বন্ধ হয়ে যেত গা।
আচ্ছা,
এমন কথা শ্বাসকষ্ট, মানে উঠতে পারতাম না বিছানা থেকে।
হুম হুম।
কয়েকদিন বিছানায় শুয়ে থাকতাম, বসতে পারতাম না, শুইতে পারতাম না, চলতে পারতাম না, কষ্ট হইতো।
আচ্ছা, প্রথম শুরু হয়েছিল কোমর থেকে
মাজা থেকে, তারপরে পিঠে গেছে, তারপরে ঘাড়ে ব্যথা, তারপরে এ হাঁটুর জন্য হাঁটতে পারছি না, দাঁড়াইতে পারছি না, কোনো দাঁড়াইলে কোনো কিছুর মধ্যে ধাক্কা দিয়ে দাঁড়ানো লাগছে,
পিঠে। আচ্ছা আচ্ছা, মানে একটা সময় যে মানুষটা নিজের হাতে পুরো সংসারকে আপনি সামলাতেন, সেই মানুষটা দেখছেন ধীরে ধীরে আপনি অসুস্থ হয়ে পড়ছেন।
অসুস্থ হয়ে পড়ছি।
ব্যথার জন্য আপনি সাংসারিক কোনো কাজ আর আগের মতো করে করতে পারছিলেন না, দাঁড়াতে পারছেন না, না বসতে পারছেন না, ঘুমাতে পারছেন।
না,
আমরা জানি আপনি ব্যথার জন্য ঘুমাতে পর্যন্ত পারতেন না, রাতের পর রাত আপনাকে জেগে থাকতে হয়েছে, ব্যথার যন্ত্রণায় আপনি কষ্ট পেয়েছেন।
ঘুম আসে নাই, জেগে থাকতে হয়েছে।
তো যখন প্রথম এই ব্যথাটা শুরু হয়েছিল, কোনো ডক্টরের কাছে গিয়েছিলেন, মনে আছে?
ডক্টর কাছে, গ্রামের ডাক্তারের কাছে গেছিলাম, বলছে জানি মাজা মেয়েদের এমন হয়, ওই হইতেও পারে, কাজকর্ম করে যখন, এ সাধারণভাবে ঢুস ব্যবহার করাইতো, বলটারিং ঢুস, আস্তে আস্তে ঢুস ব্যবহার করাইতো,
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, মানে তখন আপনাকে ব্যথার জন্য তারা ঢুস ব্যবহার করেছিল যাতে আপনার ব্যথাটা সাময়িকভাবে কমে যায়, এবং সাময়িকভাবে ব্যথাটা কমতো ঠিকই, তারপরে আবার ঠিক।
কমে যায়। 15 মিনিট থাকতো, আবার যে এসে
আচ্ছা, তো যখন আমরা চিকিৎসা করি, আমরা দেখা যাচ্ছে ভালোর জন্য আমরা ডক্টরের কাছে যাচ্ছি, কিন্তু সেখানেও লাভ হচ্ছে না, মানসিকভাবে আমরা কিছুটা ভেঙে পড়ি।
অর্থ ব্যয় হয়েছে, কিন্তু কষ্ট ভোগ করছি, কিন্তু উপকার আসে নাই।
রাতের পর রাত কান্না করেছেন, চোখের পানি ফেলেছেন, কিন্তু কোনো উপকার পাননি।
জি স্যার, না পাইছি না।
তখন কি এরকমটা মনে হতো আমি কি আর কখনো ভালো হব না, আমি কি সারা জীবন এরকম পঙ্গুত্বই বরণ করে ফেলবো?
আমি আল্লাহর কাছে কাঁদছি, আল্লাহ তুমি আমার একটা উসিলা, আল্লাহ তুমি আমার মাফ করে দাও, আমার একটা এমন একটা ডাক্তারের সন্ধান দাও না যেন একটা উসিলা হয়েছে, ওষুধ হয়েছে উসিলা, ডাক্তার হয়েছে উসিলা, আল্লাহ রহমত হয়েছে আগে।
আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন পরে যে ব্যথা মুক্ত একটা জীবন, কেমন লাগছে এখন?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে স্যার।
আপনার প্রতিবেশী বলেন, আপনার পরিচিত বলেন, আশপাশে এরকম অসংখ্য মানুষ আছেন, আমাদের দেশে বলেন বা দেশের বাইরে বলেন, এরকম হাজারো মানুষ আছেন যারা হয়তো এই ধরনের ব্যথায় তারা ভুগছেন, তারা হয়তো জানেন না যে কোথায় গেলে তারা একটা ভালো চিকিৎসা পাবেন।
আচ্ছা স্যার, বলছি অনেক হাজার হাজার রোগী।
আমার সেই সকল মা বোনদের জন্য যদি আপনি কিছু বলেন।
আচ্ছা, আমি এই ডাক্তারের কাছে এসে চিকিৎসা করে আল্লাহ রহমতে পূর্ণ সুস্থ হয়েছে, আল্লাহ করছে, ডাক্তার হয়েছে উসিলা। আমার দেশের মা এবং বোনেরা যদি এই কষ্টে ভোগ করে দেখেন, এ সফিউল্যাহ প্রধান সাহেবের কাছে এসে যোগাযোগ করবেন।
ধন্যবাদ মা আপনাকে। দর্শক, এই মানুষ যখন আসলে রোগাক্রান্ত হয় তখন আসলে এই সময়টাতে সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে তার কাছের মানুষগুলো। এই কাছের মানুষগুলো যখন তাদের হাতটা বাড়িয়ে দেন, তাদের সাহায্যের হাত, এই মানুষটার জীবনটা অনেকটুকুই সহজ হয়ে যায়। তাদের জন্য ডিসিশন নেওয়াটা অনেক বেশি সহজ হয়ে যায়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কেয়ারিং মানুষগুলো যদি তার পাশে থেকে তাকে সাহায্য করেন, সুস্থতা কিন্তু অনেক দ্রুত সময়ের ভিতরে চলে আসে। আমরা এখানে ওনার ছেলেকেও পেয়েছি, যিনি প্রথম থেকে শেষ পর্যন্ত মায়ের সাথেই ছিলেন, পুরো চিকিৎসা ব্যবস্থাটা উনি দেখেছেন। মায়ের সেই কষ্টের সময়গুলোতেও তিনি পাশে ছিলেন, দেখেছেন মা কতটা কষ্ট পেয়েছে, চিকিৎসার কখনো তারা ত্রুটি করেননি, যে যখন যেখানে বলছে সেখানেই মাকে নিয়ে গেছেন। এবং শেষ পর্যন্ত যখন ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের সন্ধান পান, আর তারা দেরি করেননি, সরাসরি নিয়ে আসেন। বাকিটা একটু ওনার মুখে শুনি। জি, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার মা দীর্ঘদিন যাবত উনি ব্যথাজনিত সমস্যায় ভুগেছেন। আমাদেরকে যদি একটু বলেন যে যখন মাকে দেখতেন ডক্টরের কাছে নিয়ে যাচ্ছেন বাট ব্যথা কমছে না, কেমন দেখতেন ওই সময়টাতে?
আমি দীর্ঘ 6 বছর যাবত আমার মা অসুস্থ, আমি বাইরে ছিলাম প্রবাসী, ওইখান থেকে খবর নিতাম, সবসময় চিকিৎসা চলতো, কিন্তু অধিকাংশ সময় দেখতাম যে কথা বলতে পারতেছে না, অসুস্থ বা শোয়া থেকে উঠতে পারতেছে না, খাবারে অনিয়ম, রুচির জন্য।
হুম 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 মানে প্রবাসে থেকে তখন কষ্টটা আরো বেশি বেড়ে যেত যে কাছে থেকে কিছু করতে পারছি না।
আমাদের নর্মাল ডিউটির পরে ফ্যামিলির সাথে একটু কথা বলার আগ্রহ থাকে, অনেক সময় মারে ফোনে পাই নাই, অসুস্থ অবস্থায় ছিল, কথা বলতে পারে নাই।
হুম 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 হুম
তো ওইরকম অবস্থা থেকে এখন আমি আসছি, আসার পরে আমি নিজেও 2-3 জায়গায় নিয়ে গেছি, দেখছি লাস্ট এখন এই 15-17 দিন আগে এটা সফিউল্যাহ প্রধান স্যারের নিউজ পাইলাম, ইউটিউবে কিছু ভিডিও দেখলাম, তারপরে এখানে এসে ভর্তি হয়েছি।
হুম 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 হুম।
স্যারের সাথে কথা বলার পরে একটা বিশ্বাস তৈরি হয়েছে ইনশাল্লাহ ভালো হবে, আর সেই বিশ্বাস নিয়ে ভর্তি হয়েছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটা বিশ্বাস নিয়ে আসলেন। হুম
সেই বিশ্বাস অনুযায়ী এখানে ট্রিটমেন্ট এবং থেরাপিস্টদের চেষ্টা সব কিছু মিলাই আলহামদুলিল্লাহ এখন প্রথম দিন থেকে প্রত্যেক দিন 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 আলহামদুলিল্লাহ ভালোর দিকে আসতেছে। এখন আলহামদুলিল্লাহ আমরা ভালো ফিল করতেছি এবং যেখানে আমার মাকে হাতে ধইরা দুইজন ধইরা রুমে আনতে নিতে হয়েছে, সেই জায়গায় আলহামদুলিল্লাহ এখন আম্মা নিজে সকালে একটু হাঁটতে পারতেছে, বিকেলে হাঁটতে পারতেছে, হাঁটাচলা করতে পারতেছে, ডক্টর নিয়ম অনুযায়ী ব্যায়ামও করতেছে আলহামদুলিল্লাহ।
হুম হুম নিজে একা হাঁটা চলা সবকিছু করতে পারছেন মোটামুটি।
এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এটাই জানতে চাই, এটাই আসলে সবচেয়ে বড় কথা যে সুস্থতা অনেক বড় একটা নিয়ামত। দর্শক শুনলেন আমার এই ভাইয়ের কথা যে এই যে আজকে যে ওনারা ওনার মাকে নিয়ে যাচ্ছেন, সুস্থ অবস্থায় নিয়ে যাচ্ছেন, এরকম হাজারো মানুষের স্বপ্ন থাকে যে আমি সুস্থ হব, ভালো হব। আপনারা যদি আসলে আমাদের বাংলাদেশে যে হসপিটালগুলো আছে, শুধু আমাদের বাংলাদেশ বলবো না, পুরো পৃথিবীর আপনার হসপিটালগুলোকে যদি কখনো সময় হয় একটু ভিজিট করবেন, আপনারা দেখবেন যে আসলে রোগীর পরিমাণ আগে আমরা যে পরিমাণ দেখেছি এখন তার ডাবলেরও ডাবল হয়ে গেছে। এত মানুষ ব্যথা নিয়ে ভর্তি হচ্ছেন, বিভিন্ন সমস্যা নিয়ে তারা ভর্তি হচ্ছেন। অনেকেই আছেন যে তাদের একটাই আকুতি যে আমি একটা সঠিক চিকিৎসা চাই যাতে আমি অন্তত সুস্থ হতে পারি। দর্শক, সঠিক চিকিৎসা অবশ্যই আছে। পৃথিবীতে আল্লাহ যত ধরনের রোগ দিয়েছেন প্রত্যেকটা চিকিৎসা আল্লাহ দিয়ে দিয়েছেন। শুধুমাত্র আমাদেরকে একটু খুঁজে নিতে হবে যে আসলে কোন চিকিৎসাটা আমার জন্য সঠিক এবং কোথায় গেলে আমি আসলে ভালো একটা চিকিৎসা নিতে পারবো। আমাদের কাছে ইন্টারনেট আছে, আমাদের কাছে টোটাল প্রযুক্তি আছে। তথ্য প্রযুক্তির এই যুগে আসলে খবর নেওয়াটা কোনো ব্যাপারই না। আমরা চাইলে যে কোনো সময় আমাদের বিভিন্ন যোগাযোগ মাধ্যমগুলো আছে সেগুলোর মাধ্যমে আমরা খবর নিতে পারি। প্রয়োজনে ফিজিক্যালি গিয়ে আমরা একটু যোগাযোগ করে দেখতে পারি আদৌ আসলে এই চিকিৎসা সঠিক কিনা। যদি দেখেন যে সব কিছু ঠিক আছে, নির্দ্বিধায় নিতে পারেন এবং সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসবেন। এটাই আসলে আমাদের কাম্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।